অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা, দেখেন এত কিউট, গোলাপের মধ্যে অনেক সুন্দর ম্যাজেন্টা এন্ড হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনে থাকছে। এটা দেখেন, এই যে নিচের দামান পোর্শনটা কাঁচ পাথর এবং ভলিউম স্টোন দেওয়া থাকবে। এগুলো আমরা একটা নামমাত্র দামে দিচ্ছি। ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, হ্যাঁ বিশাল বড় সাইজের, কত সুন্দর থাকবে, অনেক কিউট প্যাটার্ন থাকবে। এটা ফুল কন্ট্রাস্টটা ধরে দেখাচ্ছে আপনাদের সুবিধার জন্য।
আমার ভাই
হুম, এটা প্রাইস দিচ্ছি কত ভাই?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আজকে ধামাকা একটা প্রাইজে দিয়ে দিব, যাতে সবার নাগালের মধ্যে থাকে প্রাইসটা।
এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে গোল জামা বানাতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা কালার চারটা থাকবে, এটা মাস্টার্ডের মধ্যে, মাস্টার্ডের মধ্যে থাকবে একটা।
আচ্ছা, চারটা কালার থাকবে। আরেকটা খুলে দেখাচ্ছি আমরা। আচ্ছা, ওয়াও, প্রত্যেকটা খোলার পরে এরকম থাকবে, পুরোটা বাধাই করে কাজ থাকবে। এগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ এগুলো উঠবে না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। উন্নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ।
যার যত পিস লাগে, কোনো হোলসেলার লাগলে আমাদের গোডাউনে অনেক মাল আছে, আপনারা চাইলেই অর্ডারটা করে ফেলতে পারবেন।
হোলসেলের ক্ষেত্রে কিছু টাকা অনার করা হবে। ওকে, অনেক সুন্দর থাকবে। এটা কালার কম্বিনেশন গুলো জাস্ট অসাধারণ থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি উপর থেকে।
কালার এ একটা থাকে আপনার ব্লুর মধ্যে, আর একটা অরেঞ্জ শেডের মধ্যে থাকে।
খুলবেন? আচ্ছা, ব্লুর মধ্যে থাকছে। আর এটা অনেক সুন্দর, অনেক সুন্দর সফট কালার। দাম দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো।
ওয়াও, ভাইরাল কালেকশনটা চলে এসেছে ভাইয়াদের দোকানে। এত হিউজ হিউজ ডিমান্ডেবল এইটা লাহোরি ড্রেসের একদম সিলেকশন ডিজাইন। এটা এটা ভাইয়াদের শপে চলে এসেছে। এটা পার্পলের মধ্যে থাকছে, অনেক সুন্দর রেড কম্বিনেশন, হাতাটা অনেক সুন্দর থাকছে। ওড়নাটা দেখলে একদম প্রেমে পড়ে যাবেন, গুজরাটি প্যাটার্নের। ওফ, সেই একটা ড্রেস
এটা কিন্তু অনেক আপুদের রিকোয়েস্টের কালেকশন, আগেও ছিল বাট মাঝখানে ছিল না, আবার নিয়ে আসা হয়েছে।
আমরা রিস্টক করেছি। আর এটা আমরা দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy B D. চলে এসেছি লাহোরি কিছু প্রিমিয়াম ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো আমি কি বলবো, একদম অরিজিনাল লোনের থেকেও বেশি আরাম ফিল করবেন। এত পাতলা, এত সফট বলার মতো না। আর এগুলোর নাম মাত্র দামে দিচ্ছেন ভাইয়ারা। চলে আসবেন জেসিকা ফ্যাশন হাউসে। এটা হচ্ছে হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় চলে আসবেন, পঁয়তাল্লিশ নাম্বার দোকান। সাথে থাকবেন ভাইয়া। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য কিছু লাহোরি কটনের থ্রি পিসের কালেকশন নিয়ে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের এই অর্ডারটা করে দিবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন,
লাইক ফলো শেয়ার দিতে বলবেন না, আর চলে আসবেন এই দোকানটা। আচ্ছা, ফার্স্টে আমি এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা একদম আপডেট ডিজাইন, একদম হিট ডিজাইন। আর এগুলো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, হ্যাঁ
ঢাকা এবং ঢাকার বাইরে।
ঢাকার বাইরে। অনেক বিশাল কাপড় থাকবে, এটা দিয়ে আপনারা চাইলে ইয়েও করতে পারবেন, গোল জামা বানাতে পারবেন।
গলার কাজটা দেখেন কত প্রিমিয়াম, কত
অনেক প্রিমিয়াম থাকবে। আমি আপনাদেরকে নিখুঁতভাবে দেখাচ্ছি জামাটা, দেখেন একদম গোল্ডেন কালার ভলিউম স্টোন কাঁচ পাথর দিয়ে বাধাই করা থাকবে। পুরো ড্রেস জুড়ে এরকম সুন্দর কাজ থাকবে, আর এক গজ থাকবে।
প্যান্টের কাপড় ফুল আড়াই গজ থাকবে।
ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, হ্যাঁ একদম নিউ প্যাটার্নের থাকবে কিন্তু। ওয়াও মাশাআল্লাহ, কত বড় ওড়না দেখেন, অনেক সুন্দর রাজকীয় একটা ড্রেস, যেটা আমরা দিচ্ছি কত টাকা ভাইয়া?
এটা সবার থেকে কমে দিচ্ছি, সবাই বারোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা সেল করে, বাট আমরা আমাদের দোকানে দিচ্ছি মাত্র এক এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের এই লাহোরি কটনের থ্রি পিসের কালেকশন।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, কালার কম্বিনেশন গুলো দেখছেন কত সুন্দর।
প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর।
ওকে, একদম আপডেট কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে,
এটা প্যান্টের কাপড়টা থাকবে সলিডের,
প্যান্টে থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা
একেবারে নিউ ইনটেক খুলে দেখানো হচ্ছে আপনাদের,
অনেক সুন্দর। দেখেন জামাটার সাথে একটু কম্বিনেশন করে ধরেন, জামাটা কত সুন্দর লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর লাগবে। হুম, জামাটা ধরলেই হবে। উপর উঠান, এই দেখেন ফুল কম্বিনেশনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে। আপনারা চাইলে ভাইয়ারা আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিবে। এটা একটা বাসন্তী কালার থাকবে, এটা হচ্ছে লাইট পার্পলের মধ্যে থাকবে, ভায়োলেট কালার, কত কিউট একটা কালার থাকছে।
সেম জিনিসটাই।
ওকে, এখন যে ডিজাইনটা দেখাবো, ওয়াও ভাই রে ভাই, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর লাগবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইরাল একটা কালেকশন যেটা আমরা দিচ্ছি, কাপড় একশো একশো থাকছে, একদম সফট প্রিমিয়াম।
এগুলো কাপড় কিন্তু অনেক আরামদায়ক, খুব সফট।
ফার্স্ট টাইম বলে দিয়েছি, একদম অরিজিনাল কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র জেসিকা ফ্যাশন থেকে, যেগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, হোলসেল দোকান যেখানে আসলে বস্তা ভরে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই ওড়নাটা
এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কালেকশনটা। যে দেখেন আমি আপনাদেরকে আরো দেখিয়ে দিচ্ছি, যারা মানে লোন বাটিক টাটিক থেকে শুরু করে জমজম সুইস এবং ক্যাটালগ ড্রেসগুলো চান তার সবাই এগুলো নিতে পারবেন।
অনেক অনেক কালেকশন আছে। জমজমের স্টিচ পাবেন, জমজম পাবেন।
অনেক কিছু আছে, আর আমরা এখানে স্টেজও কিছু সেল করে থাকেন ভাইরা। এই যে দেখেন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর লাগবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইরাল একটা কালেকশন যেটা আমরা দিচ্ছি, কাপড় একশো একশো থাকছে, একদম সফট প্রিমিয়াম।
এগুলো কাপড় কিন্তু অনেক আরামদায়ক, খুব সফট।
ফার্স্ট টাইম বলে দিয়েছি, একদম অরিজিনাল কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র জেসিকা ফ্যাশন থেকে, যেগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, হোলসেল দোকান যেখানে আসলে বস্তা ভরে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই ওড়নাটা
এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কালেকশনটা। যে দেখেন আমি আপনাদেরকে আরো দেখিয়ে দিচ্ছি, যারা মানে লোন বাটিক টাটিক থেকে শুরু করে জমজম সুইস এবং ক্যাটালগ ড্রেসগুলো চান তার সবাই এগুলো নিতে পারবেন।
অনেক অনেক কালেকশন আছে। জমজমের স্টিচ পাবেন, জমজম পাবেন।
অনেক কিছু আছে, আর আমরা এখানে স্টেজও কিছু সেল করে থাকেন ভাইরা। এই যে দেখেন আপনার এই ঠিকানা জেসিকা ফ্যাশন হাউস, এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলা, লিফটের চারতলা, পঁয়তাল্লিশ নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।